নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনকে কেন্দ্র করে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাঝামাঝি সময় বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন। আর আমরা জানি যে বৃহস্পতি যেখানে অধিষ্ঠিত হয় সেখানে কিন্তু কম বেশি এক বছরের জন্যই সেখানে অধিষ্ঠিত থাকেন। কিন্তু এই যে মার্চ মাসের মাঝামাঝি সময় রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন, আবারও উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করতে চলেছেন এবং মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন। যেমন যখন প্রবেশ করবেন তখন মার্গী অবস্থায় প্রবেশ করবেন, কিন্তু যখন পাঁচই ডিসেম্বর আবার পুনরায় মিথুন রাশিতে ফেরত যাবেন তখন কিন্তু বক্রী অবস্থায় ফেরত যাবেন। আর এই যে কর্কট রাশি, কর্কট রাশিটা দেবগুরু বৃহস্পতির উচ্চক্ষেত্র। সুতরাং যতদিন এখানে অবস্থিত থাকবেন, অর্থাৎ উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কম বেশি দেড় মাসের জন্য এখানে কিন্তু উচ্চ অবস্থায় অবস্থিত থাকবেন। দেবগুরু বৃহস্পতি এই যে কর্কট রাশিতে অবস্থিত হতে চলেছেন, মীন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। কর্কট রাশি সাপেক্ষে দশম এবং রাশিভাবের অধিপতি হয়ে রাশি সাপেক্ষে পঞ্চম রাশিতে অবস্থিত বৃহস্পতি মীন রাশি সাপেক্ষে এই যে পঞ্চম রাশিতে অবস্থিত, পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যেহেতু একটা শুভ স্থানে অবস্থিত হতে চলেছেন, সুতরাং সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এবং তার সাথে সাথে যেহেতু উচ্চ অবস্থায় অবস্থিত থাকবেন, পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে শুভ প্রভাব নিয়ে আসবে। বিশেষত যারা এডুকেশন ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা বিদ্যার্থী, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। পড়াশোনার মধ্যে একটা আমূল পরিবর্তন যেমন আসবে, তেমনই এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও যেমন সফলতা আসবে, পড়াশোনাকে কেন্দ্র করে যদি কোনো রকম উঁচু ধরনের পরিকল্পনা থেকে থাকে, সেটা ভালো কোনো কলেজে অ্যাডমিশান, ভালো কোনো বিষয়ের মধ্যে নিজেকে ইনভলভ করা, কিংবা দূরে কোথাও পড়তে যাওয়ার যে পরিকল্পনা, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে, সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, স্বপ্ন রয়েছে সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। পঞ্চম ভাব থেকে যেহেতু রিলেশনটাকে বিচার করা হয়, রিলেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে হয়তো উনিশে অক্টোবরের আগে পর্যন্ত কোনো রকম প্রতিবন্ধকতা, কোনো রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, নিজেদের মধ্যে একটা মনোমালিন্য মতবিরোধের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। রিলেশন কিন্তু এই যে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে রাশি পরিবর্তন করে বৃহস্পতি যে পঞ্চম স্থানে অবস্থিত হতে চলেছেন, মীন রাশি জাতক জাতিকারা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের পরিবর্তন আসবে।
এই সময় নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে ভালো যেমন হবে, তেমনই একে অপরকে যথেষ্ট পরিমাণে লাইক করবে, কেয়ার করবে এবং কাছাকাছি আসবে, নিজেদের মনের মিল হবে, সম্পর্ক যথেষ্ট মজবুত হবে, যথেষ্ট দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। রিলেশনকে কেন্দ্র করে এই সময় নতুন নতুন কিন্তু তাদের পরিকল্পনা তৈরি হবে। সুতরাং রিলেশনের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন, এখনও পর্যন্ত কোনো রকম রিলেশনের মধ্যে ইনভলভ হননি, তাদেরও কিন্তু এই সময়টা কোনো রকম প্রপোজাল আসতে পারে, অর্থাৎ রিলেশনের মধ্যে যুক্ত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। তাছাড়াও পঞ্চম ভাব থেকে সন্তানের বিষয়কে বিচার করা হয়, জানা যায়। যাদের সন্তান রয়েছে, যারা বিবাহিত, যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা বেশ কিছু শুভ সংবাদ আশা করা যায়। সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে কোনো শুভ সংবাদ হতে পারে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো শুভ সংবাদ আশা করা যেতে পারে, কিংবা সন্তান যদি কোনো রকম এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকেন, তার মধ্য দিয়েও কিন্তু বেশ কিছু শুভ সংবাদ আশা করা যেতে পারে। অর্থাৎ সন্তানকে কেন্দ্র করে এই সময় পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তাছাড়াও অনেকের সন্তান কিন্তু এই সময় অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হওয়ার একটা মানসিকতা কি প্রবণতা থাকবে, কিংবা তার মধ্যে অনেকে কিন্তু অনেক যুক্তও হবে। সুতরাং সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। যারা নতুন বিবাহিত, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কোনো রকম ভালো সময় অপেক্ষা ছিলেন, তাদের জন্য কিন্তু এই উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বরটা বিশেষভাবে ইউটিলাইজ করা যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। এই যে কম বেশি দেড় মাস সময়টা কিন্তু যথেষ্ট শুভ এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ, সেটাকে চিন্তাভাবনা করা যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। বৃহস্পতি এই যে রাশি এবং দশম ভাবের অধিপতি হয়ে তার পঞ্চম দৃষ্টি নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে পড়ার ফলে ভাগ্য যথেষ্ট প্রোটেক্টেড হবে মীন রাশি জাতক জাতিকাদের। যে কোনো বিষয়কে কেন্দ্র করে যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, সেটা পড়াশোনা হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, প্রফেশন হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। তাছাড়াও যাদের বাবা রয়েছে, বাবা কোনো রকম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, অর্থাৎ বাবা চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, তাদের কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে শুভ পরিবর্তন আসবে। কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। মীন রাশির জাতক জাতিকার যারা যাদের বাবা কোনো রকম কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ডেভেলপমেন্ট এই সময় আশা করা যায়। হয়তো বাবার সাথে কোনো রকম মনোমালিন্য মতবিরোধের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল উনিশে অক্টোবরের আগে পর্যন্ত। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই যে সময়টা বৃহস্পতি পঞ্চম ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি অর্থাৎ পঞ্চমের পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে পিতার সাথে কিন্তু সম্পর্ক যথেষ্ট মধুর হবে। অর্থাৎ যে মনোমালিন্য মতবিরোধ ছিল উনিশে অক্টোবরের আগে পর্যন্ত, সেই মনোমালিন্য মতবিরোধ কিন্তু দূর হয়ে গিয়ে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, বোঝাপড়া ভালো হবে, একে অপরের যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, ভালোবাসবে এবং কাছাকাছি আসবে।
বাবার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যদি কোনো রকমভাবে ডিস্টার্ব থেকে থাকে, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই যে সময়টা সাময়িকভাবে কিন্তু বাবার স্বাস্থ্য অনেকটাই উন্নত দিকটাই নির্দেশ করবে এবং বাবা কিন্তু অনেকটাই সুস্থতার অনুভব করবে। সুতরাং নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ ভাগ্য যথেষ্ট প্রোটেক্টেড, বাবার সাথে রিলেশন, বাবার কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, বাবার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে উন্নত এই সময়টা আশা করা যায়। এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। সেটা ছোট ছোট ভ্রমণ হতে পারে, দূরে কোথাও ভ্রমণও হতে পারে। বিশেষত এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। গিয়ে কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে। যদি কোনো রকম পরিকল্পনা থাকে গিয়ে কোনো শুভ অনুষ্ঠানের জন্য, সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, অর্থাৎ গিয়ে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। সুতরাং ভাগ্য বিষয়কে কেন্দ্র করে, নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। রাশি সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি একাদশভাবে পড়ে। একাদশভাবে পড়ার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে মীন রাশির জাতক জাতিকাদের। সেটা চাকরির সাথে যুক্ত থাকুন, কর্মক্ষেত্রে এই সময় ভালো প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, তার জন্য আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। ব্যবসার সাথে যুক্ত থাকলেও ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকলে, অর্থাৎ সার্বিকভাবে কিন্তু উপার্জনের দিকটা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে, রিলেশন যথেষ্ট ভালো হবে এবং নিজের লাভ, নিজের যে স্বপ্ন পূরণ, নিজের যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে সেই সমস্ত কিন্তু এই সময়টা বাস্তবায়িত হবে। সুতরাং একাদশ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি রাশি সাপেক্ষে পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি রাশিতে পড়ার ফলে এই সময়টা মীন রাশি জাতক জাতিকার মধ্যে একটা চিন্তাভাবনার আমূল পরিবর্তন আসবে। জ্ঞান অর্জন করার একটা মানসিকতা বৃদ্ধি পাবে। জ্ঞান নিজের মধ্যে যেটুকু থাকবে কিংবা জ্ঞান যে অর্জন করবে সেই জ্ঞানের বহিঃপ্রকাশ হবে নিজের আচার আচরণ ব্যবহারের মধ্য দিয়ে। তার পরিপ্রেক্ষিতে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এই উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়ের মধ্যে। অর্থাৎ জ্ঞান অর্জন করার মানসিকতা, নতুন নতুন জিনিসের সম্পর্কে জানার একটা আগ্রহ, অনেক কিছু জানার একটা ইচ্ছা বা পরিকল্পনা এই সময় বৃদ্ধি পাবে। অনেক বিষয়ের মধ্যে এই সময় নিজেকে নিয়োজিত করবে, অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য অনেক বিষয়ের মধ্যে নিজেকে নিয়োজিত করবে। জ্ঞানের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার একটা মানসিকতা, পরিকল্পনার একটা উন্নতি এই সময় লক্ষ্য করা যাবে। অর্থাৎ সার্বিকভাবে নিজস্ব চিন্তাভাবনা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে এবং তার মধ্য দিয়ে অন্যের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পাবে।
সুতরাং রাশি সাপেক্ষে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। কমিউনিকেশান স্কিল যথেষ্ট পরিমাণে ভালো হবে, ম্যানেজমেন্ট যথেষ্ট পরিমাণে ভালো হবে, যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন কমিউনিকেশান স্কিল, ম্যানেজমেন্ট যথেষ্ট পরিমাণে ভালো হবে। সুতরাং রাশি ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এবং রাশিভাবের অধিপতি পঞ্চম স্থানে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে বিশেষ পরিবর্তন, বিশেষ শুভ দিকের কিন্তু একটা প্রভাব নিয়ে আসতে চলেছে। বৃহস্পতি আবার দশম ভাবের অধিপতি হয়ে পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা চাকরিজীবী কিংবা ব্যবসায়ী অথবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে নিজস্ব আচার আচরণ, ব্যবহার, কর্মপদ্ধতির একটা পরিবর্তনের মধ্য দিয়ে, কর্মের জ্ঞানের বহির্প্রকাশের মধ্যে দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু একটা সুনজরে আসবে। সকলের সাথে সম্পর্ক কিন্তু একটা মধুরতা বৃদ্ধি পাবে এবং কোনোভাবে হয়তো কর্মক্ষেত্রে একটা ডিস্টার্বের মধ্য দিয়ে চলতে হচ্ছিল উনিশে অক্টোবরের আগে পর্যন্ত, সেই ডিস্টারবেন্স অনেকাংশে দূর হবে যেমন, তেমনই কর্মক্ষেত্রে এই সময় শুভ পরিবর্তন, অর্থাৎ কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। এমনকি নিজের পছন্দ মতো স্থানে বদলি হওয়ার, মানে ট্রান্সফারের যে পরিকল্পনা ছিল, চিন্তাভাবনা ছিল, দীর্ঘদিন ধরে হয়তো সেটা বাস্তবায়িত হচ্ছিল না, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ নিজের পছন্দ মতো স্থানে বদলির যে চিন্তাভাবনা, পরিকল্পনা, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো রকম ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবনকে আরও উন্নত করার যে আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা, চেষ্টা ছিল, সেটা কোনোভাবে হয়তো সফলতা পাচ্ছিল না। এই সময়ের মধ্যে কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার, অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে নিজের কর্মজীবনকে আরও উন্নত করার জন্য কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে, ভালো সুযোগ কিন্তু এই সময় আসবে। সেই সুযোগটাকে যথাযথভাবে কাজে লাগালে কর্মজীবনের জন্য আগামী দিন কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়টা। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা কর্মের মধ্যে ইনভলভ রয়েছেন কিংবা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট শুভ। যারা বেসর যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। কর্মক্ষেত্রে এই সময়টা নাম, যশ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবে, তার জন্যে একটা পরিবর্তন আসবে। সুতরাং সার্বিকভাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। সুতরাং বৃহস্পতি এই যে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য রাশি সাপেক্ষে পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশি জাতক জাতিকাদের কি শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে শুভত্বের দিকটা বিশেষভাবে নির্দেশ করছে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তবে একটা জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থিত হতে চলেছেন, তার জন্য যে যে ভাবে দৃষ্টি দেবে, যে ভাবের অধিপতি সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসলেও একটা বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে, মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্য দিয়ে অতিবাহিত করতে হচ্ছে। সুতরাং শনি যেহেতু রাশিতে অবস্থিত এবং রাশিভাবের অধিপতি এবং কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হতে চলেছেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু শনির ওপর পড়ার ফলে যে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, সমস্ত মীন রাশি জাতক জাতিকার কিন্তু এই প্রভাব যে একই রকমভাবে আসবে তা কিন্তু কখনোই নয়। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি এবং বৃহস্পতি অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু এই শুভ ফল থেকে অনেকাংশে দূরে থাকতে হবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি এবং বৃহস্পতি উভয়ই শুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু বিশেষ শুভ ফল এই সময় আশা করা যায়। সুতরাং দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে মীন রাশির যে সাড়ে সাতির প্রভাবের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, মীন রাশি জাতক জাতিকার দ্বিতীয় চরণে সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, সবার ক্ষেত্রেই কিন্তু শুভ প্রভাব সমানভাবে পরিলক্ষিত হবে না, সমানভাবে কিন্তু আসবে না। সুতরাং বিশেষভাবে কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপর সমস্তটাই কিন্তু নির্ভর করবে। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।